আসসালামু আলাইকুম। নওগাঁ জেলায় নিয়ামতপুর থানায় ৮ নং বাহাদুরপুর গুদিশহর বাজার প্রেমতলী প্রেম গোঁসাই মেলা দি রাজমণি সার্কাস। সার্কাসের কার্যক্রম চলিতেছে। জানুয়ারি মাসের ২১ তারিখ থেকে সার্কাসটি শুরু হয়ে যাবে। দেখেন সার্কাসের গ্যালারির কাজ, প্যান্ডেলের কাজ, এগুলো সব কিছু চলিতেছে। আপনার ওখানে দুটি পশু রাখা আছে, সেজন্য দর্শক বিন্দু সবাই ওখানে ভিড় করতেছে। দেখেন দি রাজমণি সার্কাস। সার্কাসের প্রথম শো জানুয়ারি মাসের ২১ তারিখ শুরু হবে। সার্কাসের কার্যক্রম প্রায় শেষের দিকে। আপনার গ্যালারি, এটা আপনার মনে হয় মাটি হবে।